আল্লাহর নবী মক্কা বিজয়ের পরে কয়েকদিন মক্কায় ছিলেন। এই সময়ের মধ্যেই মক্কার বানু মাখজুম গোত্রের একজন মহিলা বানু মাখজুমিয়া চুরি করে বসলো, চুরি করে ফেলেছে। এখন কোরাইশ চিন্তা করলে এই মহিলার যে হাত কাটা যায়, ইসলামের ইতিহাসে প্রথম হাত কাটা ইতিহাস হয়ে থাকবে, কোরাইশ বংশের কেয়ামত পর্যন্ত নাক কাটা যাবে, এইটা কেমনে রহিত করা যায়? সবাই চিন্তা করলো আল্লাহর নবীর পালক পুত্র যায়েদ, তার পুত্র উসামা, নবীর নাতি, তাকে ধরো। নাতিকে গিয়ে বললো, একটু তুমি নবীর কাছে কানে কানে বলবা, বনু মাখজুম গোত্রের মহিলা চুরি করেছে, হাত কাটা গেলে কুরাইশ বংশের বদনাম হয়ে যাবে, আপনার তো বড় বংশ কুরাইশ বংশ, তাছাড়া এই লোকগুলো নতুন মুসলিম হয়েছে, মক্কা বিজয় হলো মাত্র, এখন নতুন মুসলিম মুসলমান হয়েছে, হাত কাটা গেলে ইসলাম ত্যাগ করে মুরতাদ হয়ে যাওয়ার আশঙ্কা আছে, একটু রহিত করা যায় কিনা? আল্লাহর নবীর কাছে যখন উসামা এই প্রস্তাব করলেন, আল্লাহর নবী গর্জে উঠলেন, আতাশফাউ ফি হুদুদিল্লাহি ইয়া উসামা, হে উসামা, তুমি আল্লাহর একটা বিধানকে রহিত করার জন্য সুপারিশ করছো। জেনে রাখো, এটাই ছিল যুগে যুগে যখন বড়রা চুরি করতো তখন হাত কাটতো না, গরিবরা করলে হাত কাটতো। কিন্তু জেনে রাখো, আল্লাহি লাউ আন্না ফাতেমা বিনতি মুহাম্মদ সারাকাত, আজকে কুরাইশ বংশের মেয়ে ফাতেমা নয়, যদি আল্লাহর নবী মুহাম্মাদের কলিজার টুকরা ফাতেমা চুরি করত, লাকাতাতু ইয়াদাহা, আল্লাহর বিধান বাস্তবায়ন করতে গিয়ে আমি তার হাত পর্যন্ত কেটে ফেলতাম। পরে আয়াত, ওয়ামান আহইয়াহা, পক্ষান্তরে একটা মানুষকে যারা অন্যায় হত্যা থেকে বাঁচালো, রাস্তায় সবার সামনে একটা মানুষকে পিটিয়ে মারছে, কেউ ফিরাবার চায় না। কোরআন বলছে ওয়ামান আহইয়াহা, যে ব্যক্তি যারা একটা অন্যায় হত্যা থেকে কোনো মানুষকে বাঁচালো, ফাকান্নামা কাতালান আহইয়ান নাসা জামিয়া, সেজন্য গোটা বিশ্বের মানবতাকে বাঁচালো। গোটা বিশ্বের মানুষ আল্লাহর কাছে একটা দেহের মতো। কোরআন বলছে ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, হে মানব সকল, আমি তোমাদেরকে একজন পুরুষ একজন নারী থেকে সৃষ্টি করেছি। ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু, আমি তোমাদেরকে বিভিন্ন বড় বড় গোত্র ছোট ছোট গোত্রে বিভক্ত করেছি, লিতাআরাফু, তোমাদের পরিচয়ের জন্য। কিন্তু জেনে রাখো, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, এই মানুষ কেউ সাদা, কে কালো, কে আরবি, কে অনারব, এই সমস্ত দিয়ে আমার কাছে মান নির্ণয় হয় না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমার কাছে তোমাদের মধ্যে সবচেয়ে মুত্তাকি যে, সে আমার কাছে সম্মানিত। মূল্যায়ন করেছে। ইসলামকে শিখাতে চাও মানবাধিকার। কোরআন যখন ছিল না তখন নারীকে জীবন্ত কবর দেওয়া হতো। কোরআন আসলো, প্রতিবাদ করে বলছে ওয়াইদাল সুইলাত, জীবন্ত যাদের কবর দেওয়া হয়েছিল তাদেরকে কিয়ামতে জিজ্ঞেস করবে বিআইয়ি যামবিন কুতিলাত, কেন তোমাকে হত্যা করা হয়েছিল। কোরআন যখন ছিল না তখন নারীদের কন্যা সন্তান জন্ম হয়েছে, এই কথা শুনলে চেহারা মলিন হয়ে যেত। কোরআন প্রতিবাদ করে বলছে ওয়াইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম। কোরআন যখন ছিল না তখন মানুষের মানুষের মান মর্যাদা ছিল না, মেয়ে লোকদের সম্পদ দেওয়া দূরের কথা, তাদেরকে সম্পদ আকারে বন্টন করে নেওয়া হতো। কোরআন যেখানে এখনো নেই, ভারতবর্ষে যাও, ইন্ডিয়াতে যাও, যখন একটা মেয়ের বিয়ে দেওয়া হয় তারপরে বাবার সম্পত্তি তার কোনো স্থান থাকে না। ওখান থেকে যৌতুক প্রথা চালু হয়েছে। যৌতুক প্রথা একটা ইসলামের হারাম প্রথা চালু হয়েছে হিন্দুদের থেকে, কারণ হিন্দুরা বিয়ের সময় যা দেওয়ার দিয়ে দেয়, বিয়ের পরে আর বাবার সন্তানে কোনো অংশীদার হয় না। ইসলামকে শিখাও মানবতা। ইসলাম কেন অর্ধেক দিল? জেনে রাখবে, সমান দেওয়ার মধ্যেই কেবল ইনসাফ কায়েম হয় না। ইসলাম ইনসাফ কায়েম করতে পারে, সমান করতে পারে না। সব জায়গায় সমান করলে ইনসাফ কায়েম হয় না। আমি ডায়াবেটিস রোগী, সকালে নাস্তায় রুটি খাই দুইটা, উনি সুস্থ মানুষ রুটি খায় তিনটা, ওই বাচ্চা বসে আছে সকালে রুটি খায় একটা। আপনি সকালবেলা নাস্তায় সমান ইনসাফ কায়েম সমান করলেন, সবাইকে যদি আমার মতো দুইটা দেন, ওনার একটা কম হয়ে যাবে, বাচ্চার একটা বেশি হয়ে যাবে। বাচ্চার দিকে লক্ষ্য করে আপনি সবাইকে একটা দিলেন, ওনার দুটো কম হবে, আমার একটা কম হবে। ওনার দিকে লক্ষ্য করে তিনটা দিলেন, আমার একটা বেশি হবে, ওর একটা বেশি হয়ে যাবে। এরকম ভাবে ইনসাফ ইসলাম কায়েম করে পরিষ্কার হয়েছে। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ তাআলা ইনসাফ কায়েম করতে বলেছেন। কোরআন বলছে চোরের হাত কাটতে, আর এইটা নিয়ে দুনিয়ার কুফাররা মুসলিমদের অপবাদ দেয় যে ইসলাম হাত কেটে ফেলে। এই মুসলমান ভালো করে শুনে রেখো, ইসলাম হাত কাটতে বলেছে কখন? যখন ইসলামী রাষ্ট্রের যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু হলো, যাকাত দেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। এই সময় যখন আর চুরি করার কোনো প্রয়োজন হয় নাই, অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান সব কিছুর ব্যবস্থা ইসলাম করে দিয়েছে। এখন বলছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, এখন থেকে চোর ধরা পড়লে হাত কেটে দাও। আইনটা দিয়েছেন কে? আইনটা আল্লাহ দিলেন। আল্লাহর আইন কারো বদলাবার ক্ষমতা আছে? কিন্তু ওমর ইবনে খাত্তাবের সময় আসুন, যখন দেশে দুর্ভিক্ষ দেখা দিল, তিনি সকল বিচারকদের কাছে পত্র লেখলেন, এখন যদি কোনো চোর ধরা পড়ে খবরদার হাত কাটবে না। আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহ তাআলা যে আইন দিয়েছেন, ওমরের ক্ষমতা আছে কিনা সেই আইনকে রহিত করার?
আল্লাহর নবী মক্কা বিজয়ের পরে কয়েকদিন মক্কায় ছিলেন। এই সময়ের মধ্যেই মক্কার বানু মাখজুম গোত্রের একজন মহিলা বানু মাখজুমিয়া চুরি করে বসলো, চুরি করে ফেলেছে। এখন কোরাইশ চিন্তা করলে এই মহিলার যে হাত কাটা যায়, ইসলামের ইতিহাসে প্রথম হাত কাটা ইতিহাস হয়ে থাকবে, কোরাইশ বংশের কেয়ামত পর্যন্ত নাক কাটা যাবে, এইটা কেমনে রহিত করা যায়? সবাই চিন্তা করলো আল্লাহর নবীর পালক পুত্র যায়েদ, তার পুত্র উসামা, নবীর নাতি, তাকে ধরো। নাতিকে গিয়ে বললো, একটু তুমি নবীর কাছে কানে কানে বলবা, বনু মাখজুম গোত্রের মহিলা চুরি করেছে, হাত কাটা গেলে কুরাইশ বংশের বদনাম হয়ে যাবে, আপনারা তো বড় বংশ কুরাইশ বংশ, তাছাড়া এই লোকগুলো নতুন মুসলিম হয়েছে, মক্কা বিজয় হলো মাত্র, এখন নতুন মুসলিম মুসলমান হয়েছে, হাত কাটা গেলে ইসলাম ত্যাগ করে মুরতাদ হয়ে যাওয়ার আশঙ্কা আছে, একটু রহিত করা যায় কিনা? আল্লাহর নবীর কাছে যখন উসামা এই প্রস্তাব করলেন, আল্লাহর নবী গর্জে উঠলেন, আতাশফাউ ফি হুদুদিল্লাহি ইয়া উসামা, হে উসামা, তুমি আল্লাহর একটা বিধানকে রহিত করার জন্য সুপারিশ করছো। জেনে রাখো, এটাই ছিল যুগে যুগে যখন বড়রা চুরি করতো তখন হাত কাটতো না, গরিবরা করলে হাত কাটতো। কিন্তু জেনে রাখো, ওয়াল্লাহি লাউ আন্না ফাতিমাতা বিনতি মুহাম্মদ সারাকাত, আজকে কুরাইশ বংশের মেয়ে ফাতেমা নয়, যদি আল্লাহর নবী মুহাম্মাদের কলিজার টুকরা ফাতেমা চুরি করত, লাকাতাতু ইয়াদাহা, আল্লাহর বিধান বাস্তবায়ন করতে গিয়ে আমি তার হাত পর্যন্ত কেটে ফেলতাম। কত কঠিন আইন! এই আইন যদি বাস্তবায়ন থাকতো দেশে চুরি থাকতো। এই আইন কার জন্য ভালো করে বুঝতে হবে সেটাই বুঝাচ্ছি। ওমর বললেন, এখন যদি কোনো ব্যক্তি চুরি করে তার হাত কাটবে না, দেশে অভাব দেখা দিয়েছে। আমি জিজ্ঞেস করতে চাই, ওমরের এই সাহস আসলো কোত্থেকে? আল্লাহর আইনকে রহিত করা? না, ওমর আল্লাহর আইন রহিত করেন নাই, আল্লাহর আইনটাই এভাবে। এজন্য সমস্ত ফুকাহায়ে কেরামদের উসুলের ভিতর আছে, আল হুদুদ ওয়াল কিসাসু তানদারিউ বিশুবহাত, ইদরাউল হুদুদ বিশুবহাত। যেখানে সংশয় থাকে সেখানে হদ কায়েম হবে না, সেখানে হাত কাটা যাবে না। যেখানে ক্ষুধা আসে, সন্তান না খেয়ে মারা যাচ্ছে, বাচ্চা না খেয়ে কাতরাচ্ছে, বাবার সহ্য হচ্ছে না, চুরি করে বাচ্চাকে খাইয়েছে, হাত কাটবে না, কারণ এখানে ইসলাম তার ব্যবস্থা করতে পারে নাই। এটার নাম ইসলাম।
ইসলাম বলেছে মরার গোশত খাওয়া হারাম, কিন্তু কেতাব খুলে দেখেন কি বলা আছে, ফামানিস্তুররা, যদি কোনো ব্যক্তি মারা যাচ্ছে, এখন হারাম শুকর ছাড়া তার কোনো খাবার নেই, তৃষ্ণায় মারা যাচ্ছে, মদের বোতল ছাড়া কোনো পানি নাই, আল্লাহ বললেন ফামানিস্তুররা, যেই ব্যক্তি বাধ্য হবে, জান বাঁচাবার জন্য প্রয়োজন হবে, তার জন্য বৈধ করে দেওয়া হলো। কতটুকু বৈধ? কতটুকু বৈধ পেট ভরে খাওয়ার জন্য? কোরআন বলছে গায়রা বাগিন ওয়ালা আদিন, যতটুকু খেলে পরে প্রয়োজন মিটে যায় অতটুকুই বৈধ, প্রয়োজন শেষ আবার হারাম ফিরে এসেছে। এখান থেকে ওলামায়ে কেরাম মুফতিরা যখন দারুল ইফতায় পড়াশোনা করে এই উসুলগুলো পড়ে কোরআন থেকে নেওয়া, আদ-দরুরাত তুবিহুল মাহজুরাত, জরুরাত প্রয়োজন নিষিদ্ধ জিনিসকে বৈধ করে দেয়। কতটুকু বৈধ করে দেয়? আদ-দরুরাতু তাতাকাদ্দারু বিকদরি জরুরাত, প্রয়োজনের কারণে যা জায়েজ হয় তা অতটুকুই জায়েজ হয় যতটুকু দ্বারা প্রয়োজন শেষ হয়ে যায়। ভাইয়েরা আমার, আলোচনা করছিলাম যেভাবে ইসলামের অন্যান্য বিধানগুলো যুক্তিসঙ্গত, বিজ্ঞানসম্মত, ঠিক তেমনিভাবে জিহাদ ইসলামের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, বিজ্ঞানসম্মত। এটা হচ্ছে অপারেশন করার জন্য, ক্যান্সারের চিকিৎসা করার জন্য। মানব দেহের ভিতরে যেই সমস্ত ক্যান্সার আসে, ওই ক্যান্সারগুলো চিকিৎসা করতে হয়, নতুবা ওরা গোটা দুনিয়াকে নষ্ট করে দেয়। কোরআন সেজন্য বলেছে অকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, ওদের বিরুদ্ধে কেতাল করে যুদ্ধ করো, হাত্তা লা তাকুনা ফিতনা, যতক্ষণ পর্যন্ত ফিতনা চিরতরে নির্মূল হয়ে না যায়, সন্ত্রাস নির্মূল হয়ে না যায়, যতদিন পর্যন্ত এই বাংলাদেশে এই যে একটা কি ছিল, সোনার সন্তানরা ছিল, ধর্ষণ চুরি ডাকাতি করে পুরা সমাজকে নষ্ট করে দিয়েছিল। আল্লাহ বলছেন যতক্ষণ পর্যন্ত এই সন্ত্রাসী বাহিনী, সন্ত্রাসী লীগ চিরতরে মিটে না যায়, অতদিন পর্যন্ত তোমরা জিহাদ চালিয়ে যাও। জিহাদ শেষ হয় নাই, জুলাই আগস্টে মাত্র শুরু হয়েছে। আল্লাহর নবী মক্কা বিজয়ের সময় সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন, কিন্তু সবাইকে করেছিলেন, বিশেষ কিছু লোকদেরকে ক্ষমা করেন নাই। এর মধ্যে একটা ছিল ইবনে খাতাল। ইবনে খাতাল বাঁচার জন্য কাবার গিলাফ ধরে ঝুলে আছে। আপনারা জানেন কাবা না শুধু মক্কার হারামের যে সীমানা আছে, কোথাও তিন মাইল, কোথাও এগারো কিলোমিটার পর্যন্ত। আল্লাহ বলছেন আমান দাখালাহু কানা আমিনা, এই হারামের সীমানায় যদি কোনো ব্যক্তি প্রবেশ করে তাকে হত্যা করা যাবে না, তার জান এবং মালের নিরাপত্তা দেওয়া হবে।
আর ওই লোক তো কাবার গিলাফ ধরে ঝুলে আছে। আল্লাহর নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ ইন্না ইবনা খাতাল মুতাআল্লিকুন বিআস্তারিল কাবা, ইয়া রাসূলুল্লাহ, ওই ইবনে খাতাল যাকে আপনি ক্ষমা করেন নাই, যে আপনাকে গালিগালাজ করেছিল, সে এখন কাবার গিলাফ ধরে ঝুলে আছে বাঁচার জন্য। আর কোরআন তো বলছে আমান দাখালাহু কানা আমিনা, যে ব্যক্তি সেখানে প্রবেশ করবে সে নিরাপত্তা পাবে। আমরা এখন কি করব? আল্লাহর রাসূল বলেছেন ফাকতুলুহু, ওখানে উড়িয়ে দাও, ওর গর্দান দ্বিখণ্ডিত করে দাও, এখানে তার নিরাপত্তা নেই। আল্লাহর নবী যেরকম ভাবে সাধারণ ক্ষমা ঘোষণার পরেও কিছু লোককে ক্ষমা করেন নাই, ঠিক তেমনি ভাবে জুলাই আগস্টে যে সমস্ত পুলিশ কর্মকর্তা, যে সমস্ত গোয়েন্দা কর্মকর্তা, যে সমস্ত র্যাব, ডিবি, এনএসআই যা হোক না কেন, যারা আমাদের সন্তানদেরকে, আমাদের ভাইদেরকে নেচে নেচে গুলি করেছে, পঙ্গু করে দিয়েছে, চক্ষু উপড়ে ফেলেছে, যারা পা অবশ করে দিয়ে ভেঙে দিয়েছে, হাত ভেঙে দিয়েছে, জীবনের তরে অন্ধ করে দিয়েছে, যারা যেখানে থাকুক তাদের জন্য কোনো ক্ষমা নাই। এজন্য মনে রাখবেন, আপনারা দেখেছেন এই দুই দিন ধরে অনেকের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। সারা বাংলাদেশ থেকে এদের পক্ষে সমর্থন করতে হবে, যাতে করে আমাদের ভাইদেরকে যারা হত্যা করেছে, আমাদের ভাইদের যারা পা উড়িয়ে দিয়েছে, আমাদের ভাইদের যারা চোখ উপড়ে ফেলেছে, আমাদের ভাইদের যারা হাত ভেঙে দিয়েছে, তারা কোনোভাবে যেন পার পেতে না পারে। ততক্ষণ পর্যন্ত বাংলার জমিনে তাদের ফাঁসি কার্যকর হবে, ততক্ষণ পর্যন্ত জিহাদ বন্ধ হতে পারে না। ফ্যাসিস্টের দোসররা এখনো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমি আমার বক্তব্য আর লম্বা করতে যাচ্ছি না। তোমাদের মনে রাখতে হবে, আজকের একটা মৌলিক বিষয় নিয়ে আলোচনা করেছি। শাব্দিক অর্থ যাই হোক না কেন, ইসলাম পরিভাষার অর্থ গ্রহণ করে। জেহাদও সেরকমই একটি বিষয়। জেহাদ আল্লাহর নবী করেছেন। তুমি কোরআন পড়ো, আল্লাহর নবীকে আল্লাহ কত ভালোবাসতেন। নবী রাস্তায় চলছেন, মেঘ এসে ছায়া দিচ্ছে। নবী পেশাব করতে গেছেন, আড়াল করার জায়গা নেই। মুহাদ্দিস সাহেব সামনে আছেন, খেজুর গাছ দুটো এসে দৌড়ে আড়াল দিয়েছে, পেশাব করে চলে গেছেন, খেজুর গাছ চলে গেছে। কত মায়া নবীর জন্য। আরো দেখো, নবী সাহাবায়ে কেরামদের নিয়ে কথা বলছেন, এমত অবস্থায় ওমর ইবনে খাত্তাব অথবা অন্য কোন সাহাবীর আওয়াজটা একটু বড় হয়ে গেছে, নবীর আওয়াজ চাপা পড়ে গেছে। সঙ্গে সঙ্গে আয়াত নাযিল হয়ে গেছে, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, হে ঈমানদারগণ খবরদার, নবীর আওয়াজের জোরে জোরে আওয়াজ করে কথা বলবি না, নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজ করে কথা বলবি না। এমনটা যদি করিস, আনতাহবাতা আমালুকুম, তোদের জীবনের সমস্ত আমল, নামাজ, রোজা, হজ, যাকাত যা কিছু করেছো সব বরবাদ হয়ে যাবে। নবীর চেয়ে জোরে আওয়াজ করে কথা বলিস।
কি মায়া নবীর জন্য। আরো সামনে চলো, ওহী নাযিল হচ্ছে, জিব্রাইল নবীকে কোরআন শোনাচ্ছেন আর নবী হেফজখানার ছাত্রদের মতো ঠোঁট নেড়ে নেড়ে মুখস্থ করছেন। আল্লাহ তাআলা বলছেন না, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা। হে নবী, কোরআনকে দ্রুত মুখস্থ করার জন্য আপনার ঠোঁট নাড়াচাড়া করে মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, গোটা কোরআনকে নূর বানিয়ে আপনার সিনায় সংরক্ষণ করা, জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। কি মায়া নবীর জন্য। শুধু এতটুকুই নয়, নবী তাহাজ্জুদ পড়তে উঠবেন, পা ফুলে যাচ্ছে। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, হে মুজাম্মিল রাত্রে জাগরণ করো, তবে কিছুক্ষণ ঘুমাও। নিসফাহু আবিন কুসমিনহু কালিলা, অর্ধেক রাত্রি বা তার চেয়ে একটু কম বা তার চেয়ে একটু বেশি, আউজিদ আলাই। কি মায়া নবীর জন্য। নবী তাহাজ্জুদ পড়তে উঠছেন, বলছেন কিছুক্ষণ ঘুমাও, অর্ধেক বা তার চেয়ে একটু বেশি বা তার চেয়ে একটু কম। তার মানে হচ্ছে তুমি সারা রাত্রে ইবাদত করার দরকার নেই, তুমি যেমন সারা রাত্রে ইবাদত করলে খুশি হও, আমি আল্লাহ তোমাকে কিছুক্ষণ কিছুক্ষণ পর্যন্ত ঘুমান্ত দেখলে খুশি হয়ে যাই। এত মায়া যেই নবীর জন্য। এবারে সামনে চলো, এই নবী যখন তায়েফে মার খাচ্ছিলেন, আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? এই নবীকে যখন উহুদের ময়দানে তলোয়ার দিয়ে আঘাত করে লোহার হেলমেট ভেঙ্গে মাথার ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো, গাল ভেঙ্গে দুটো দাঁত পড়ে গেল, লোহার সেই অংশটা গালের ভিতর রয়ে গেল, যুদ্ধ শেষ হয়ে গেছে। একজন সাহাবী কামড় দিয়ে বের করতে গেলেন, তার দুটো দাঁত পড়ে গেল, নবীর মুখটা রক্তে রঞ্জিত হয়ে গেল। তোমার মুখে একটু দাঁতে ব্যথা হলে পাগল হয়ে যাও, নাচতে থাকো ব্যথায়, ডাক্তারের কাছে চলে যাও। আর তোমার নবী যুদ্ধের ময়দানে এমনভাবে আহত হলেন, লোহার টুকরা গাল ভেঙ্গে তাতে ঢুকে পড়লো। এত কষ্ট, আমি জিজ্ঞেস করতে চাই, এতক্ষণ পর্যন্ত যে মায়ার কথা বললাম, সে আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? সে আল্লাহর ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরাইছিল। কেন ফিরান নাই? ওহো, আল্লাহর সঙ্গে বোধহয় ওই সময় সম্পর্ক নষ্ট হয়ে গেছিল নাকি? আল্লাহ সে উত্তর দিয়েছেন, অদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হে নবী, আপনাকে আপনার রব ছেড়েও দেন নাই, আপনার প্রতি অসন্তুষ্ট হন নাই। বলে তাহলে আমাকে এত মারলো, তুমি কেন ফিরাও নাই? তোমার ক্ষমতা ছিল। আল্লাহ জবাব দিয়েছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। তোমরা কি মনে করেছ তোমাদের কোনো বুজুর্গ, তোমাদের কোনো পীর, তোমাদের কোনো ওলিয়া উলিয়া, তোমাদের কোনো সুফিজি এই কথা বলতে না পারে আমার যুদ্ধ করা দরকার নাই, আমি ফু দিলে সব শেষ হয়ে যাবে? না, তোমার চেয়ে তোমার নবীর বুজুর্গ বেশি ছিল, তাকওয়া বেশি ছিল, আল্লাহর কাছে তার মর্যাদা বেশি ছিল, তাকে যুদ্ধে নামতে হয়েছে, রক্তাক্ত হতে হয়েছে। তুমিও যদি সত্যিকার অর্থে সেই নবীর অনুসারী হয়ে থাকো, নবীর আশেক হয়ে থাকো, নবীর ভালোবাসা তুমি অর্জন করতে চাও, তোমাকে ময়দানে নামতে হবে। আজকে তোমার সেই নবীর উম্মতদেরকে ফিলিস্তিনে মারা হচ্ছে, এমনকি পুরা দুনিয়ার মানবাধিকার কর্মীদের পর্যন্ত তারা ধরে নিয়ে যাচ্ছে মুরগির বাচ্চার মতো, কেউ তাদের পক্ষে করার কেউ নেই, কোনো প্রতিবাদ নেই। এইটা যদি মুসলমান করতো তাহলে কি হতো? এজন্য মনে রাখতে হবে, আমাদের সময় এসেছে এখন আমাদের পূর্ব তিমুরের মতো, দক্ষিণ সুদানের মতো বাংলাদেশের পার্বত্য অঞ্চলকে খ্রিস্টান রাজ্য বানাবার জন্য চক্রান্ত শুরু হয়েছে। আপনারা জানেন, প্রথমে একটা ইমান কালেমা তৈরি করা হয় আদিবাসী। এরা আদিবাসী নয়, এরা উপজাতি। আদিবাসী মানে হচ্ছে তারা ওটার মালিক, আদি যুগ থেকে আছে, তোমরা এখানে ফাও এসেছো, বের করে দাও। আদিবাসী স্বীকৃতি মানে হচ্ছে বাঙালি এখানে ফাও, উপজাতি এদেরকে বের করে দাও। এরপরে সেনাবাহিনী বের করে দাও, তারপরে খ্রিস্টান রাজ্য স্বাধীন রাষ্ট্র বানাও। এইভাবেই একটা দেশকে বিচ্ছিন্ন করার জন্য আগেও চক্রান্ত হয়েছে, করেছে তারা। বাংলাদেশকে সেই পর্যায়ে নেওয়ার জন্য চক্রান্ত হচ্ছে। তোমাদেরকে চতুর্দিকে আল্লাহর ভাষায় আহ্বান করা হচ্ছে, আমারাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, সূরা নিসা পঁচাত্তর নম্বর আয়াত। আল্লাহ তোমাদের আহ্বান করছেন, আমারাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, হে যুবকরা তোমাদের কি হলো, তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করছো না? ওই সমস্ত নারী পুরুষ অসহায় নারীদের জন্য, অসহায় শিশুদের মুক্তির জন্য, অসহায় পুরুষদের মুক্তির জন্য যারা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা, হে আমাদের রব, তুমি আমাদেরকে জালিম অধ্যুষিত জনপদ থেকে উদ্ধার করো, আমাদের বের করে নাও। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, তুমি আমাদের জন্য তোমার পক্ষ থেকে ওলি পাঠাও, অভিভাবক পাঠাও, নেতা পাঠাও। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, তুমি আমাদের জন্য তোমার পক্ষ থেকে সাহায্যকারী পাঠাও। এই আহ্বান ফিলিস্তিন থেকে, এই আহ্বান কাশ্মীর থেকে, এই আহ্বান উইঘুর থেকে, এই আহ্বান আরাকান থেকে, এই আহ্বান পার্বত্য অঞ্চল থেকে শুরু হয়েছে। ও আমার যুবকরা, যদি প্রয়োজন হয় বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সালাউদ্দিন আইয়ুবী, মুহাম্মদ বিন কাসেম, তারেক বিন জিয়াদ হয়ে মাঠে ঝাঁপিয়ে পড়ার জন্য তৈরি আছো কিনা? লিল্লাহে তাকবীর। सबक पर फिर सदाकत का, अदालत का, शजाअत का, ला जाएगा काम तुझसे दुनिया की इमामत का, फिर तुझे एक बार करनी है जहां की रहबरी, उठ खुदा के नाम लेकर फिर आलम बरदार बन। आखिर दावाना अनिल हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।